এলাকার মানুষ যা চাবে সেইটা যে করেই হোক এনে দেওয়ার কাজ হচ্ছে আমার। আমার একটা হাঁসও যেন কোনো শিয়াল চুরি না করে, এটা সাধারণ আম জনতার প্রতীক। হাঁস মার্কা উন্নয়নের মার্কা, গণতন্ত্রের মার্কা, সাহসের মার্কা, সততার মার্কা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মার্কা, সংসদে 300 এমপির বিরুদ্ধে একা লড়াই করার মার্কা। সুতরাং এটা সাধারণ মানুষের মার্কা, এটা কোনো নেতার মার্কা না, এটা কোনো হাইকমান্ডের মার্কা না, এটা আম জনতার মার্কা। আপনারা 12 তারিখ সারাদিন রাতে ভোট গণনা করে পর্যন্ত কেন্দ্রর পাহারায় থাকবেন। আপনারাই আমার ভোটের হেফাজতকারী। আপনারা একটা দিন আমার জন্য কষ্ট করেন, আগামী 5টা বছর এই দুটো উপজেলাকে আমি উন্নয়নের রোল মডেল করব। আমার মা বোনেরা আমাকে গ্যাসের কথা বলেছেন। ব্রাহ্মণবাড়িয়ায় হাজার নেতা এসছেন, হাজার নেতা গেছেন। ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস আগে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ পাবে, তারপরে বাংলাদেশের অন্য এলাকায় যাবে। এই কথা প্রথম বলছি আমি। হাইকমান্ডের ডান হাত, হাইকমান্ডের বাম হাত, হাইকমান্ডের কানা আঙ্গুল, হাইকমান্ডের বুড়া আঙ্গুল, কোন নেতাকেই এই কথা বলতে শুনি নাই। সুতরাং আমার দাবি, আমার এলাকার মানুষের যা দাবি, আমারও তাই দাবি। এলাকার মানুষের প্রার্থী আমি, এলাকার মানুষ যা চাবে সেইটা যে করেই হোক এনে দেওয়ার কাজ হচ্ছে আমার। আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, 11 তারিখ বিকাল থেকে 12 তারিখ রাত পর্যন্ত যার যার কেন্দ্রের পাহারায় শেষে থাকবেন। একটা জাল ভোট যেন কেউ দিতে না পারে। আমার একটা হাঁসও যেন কোনো শিয়াল চুরি না করে। গুনে গুনে হাঁস আপনারা খোয়ারে তুলবেন। 15 বছর হাল চাষ করলাম, বীজ দিলাম, ধান লাগাইলাম, ফসল কাটার সময় যদি মরুভূমি আসে কেমনটা লাগে? আমার হাঁস আমার চাষ করা ধানই খাইব। আমি আপনাদের প্রার্থী, আমার জিতায় আনার দায়িত্ব আপনাদের। আপনারা একটা দিন আমার সাথে থাকেন, আগামী 5টা বছর আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে ইনশাল্লাহ আমি থাকবো। আপনাদের সঙ্গে আমার দেখা হবে বিজয়ে ইনশাল্লাহ।